শরীয়তপুরের গোসাইরহাট সরকারি শামসুর রহমান কলেজে অনিয়ম ও দুর্নীতির অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার বেলা সাড়ে ১১টা থেকে দুপুর পর্যন্ত কলেজে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন দুদক টিম। মাদারীপুর থেকে আসা ৫ সদস্যের দুদক টিমের নেতৃত্ব দেন সহকারী পরিচালক আখতারুজ্জামান এবং উপসহকারী পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান। প্রায় ২ ঘণ্টা ধরে কলেজের বিভিন্ন নথিপত্র যাচাই বাছাই করেন তারা।
তারপরে হয়েছে।
অভিযোগে বলা হয়, সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মজু আলী হাওলাদার দায়িত্বে থাকাকালে নিয়ম বহির্ভূতভাবে ৫,৮৪,০০০ টাকা আত্মসাৎ করেছেন। পাশাপাশি কলেজের ২ একর ৪৭ শতক জমি মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া এওয়াজ বদল করে হস্তান্তরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এছাড়া রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক সাইফুল ইসলামকে মন্ত্রণালয়ের নির্দেশ থাকা সত্ত্বেও যোগদান করতে না দেওয়ার অভিযোগও খতিয়ে দেখা হচ্ছে।
শরীয়তপুর গোসাইরহাট শামসুর রহমান কলেজে আজকে আমরা এনফোর্সমেন্ট টিম আজকে এনফোর্সমেন্ট ড্রাইভ করছি। এখানে মাননীয় কমিশনের অনুমোদন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুনির্দিষ্ট দিক নির্দেশনা রয়েছে। মূলত এই কলেজের একাধিক অভিযোগ রয়েছে। আমরা প্রত্যেকটা অভিযোগ পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করেছি। এখানে আপনারা 2 একর 47 একর জমি বিধি বহির্ভূতভাবে এওয়াজ বদল করা হয়েছে। এক্ষেত্রে আমরা সংশ্লিষ্ট ডকুমেন্ট অর্জন করেছি, সংগ্রহ করেছি এবং এটা পর্যালোচনা করে পরবর্তী আইনগত পদক্ষেপ কী আছে সেটা আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে এখানে সাবেক অধ্যক্ষ মোজা আলী হাওলাদার উনি বিধি বহির্ভূতভাবে 5,84,000 টাকা গ্রহণ করেছেন এবং মন্ত্রণালয় তাকে এই টাকা ফেরত দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। অদ্যবধি আমরা জানতে পারলাম ওই টাকা উনি জমা প্রদান করেননি। সরকারি টাকা, সরকারি অনুদান সংশ্লিষ্ট টাকা উনি গ্রহণ করেছেন, এটা জমা দেননি। এটা আমরা পরবর্তী আইনগত পদক্ষেপ এবং পরবর্তী পদক্ষেপ গ্রহণের জন্য কমিশনের কাছে উপস্থাপন করব। আর সর্বশেষ হিসেবে বিষয়টা হচ্ছে এখানে রাষ্ট্রবিজ্ঞানের একজন সহকারী শিক্ষক ছিলেন জনাব সাইফুল ইসলাম সাহেব। ওনার নিয়োগ সংশ্লিষ্ট এবং মন্ত্রণালয়ের বেশ কিছু অর্ডার রয়েছে যে ওনাকে 5 কর্মদিবসের মধ্যে এখানে যোগদান সহ মহামান্য হাইকোর্টের এক দিক নির্দেশনা রয়েছে। এখানে বর্তমান যে অধ্যক্ষ মহোদয় আছেন ওনাকে আমরা এই বিষয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছি। উনি চিঠি পেয়েছেন এবং সংশ্লিষ্ট চিঠির বিপরীতে তার মন্ত্রণালয়কে উনি অবহিত করেছেন এবং তাকে কেন যোগদান করেননি তার ব্যাখ্যা সহ উনি আমাকে ডকুমেন্ট সরবরাহ করেছেন। প্রত্যেকটা ডকুমেন্টস আমরা পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে আইন ও বিধির আলোকে কে কতটুকু ভুল ভ্রান্তি বা কোনো অপরাধ হয়েছে কিনা সব বিশ্লেষণ করে পূর্ণাঙ্গ প্রতিবেদন পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য মাননীয় কমিশনের কাছে প্রেরণ করব।
অভিযোগের সত্যতা পেলে অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে দুদক। News desk, Rudra Barta digital.